নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি আজকে শনিবারের তরকারির মেনু নিয়ে। তো আজ শনিবার আমাদের বাড়িতে নিরামিষ রান্না হয়। তো আমি তরকারিগুলো কেটেছি, চলো দেখাই। এটা হলো ঝিঙে, কাঁঠালের আঁটি আছে, এটাও ঝিঙে, বেগুন, আলু, এই যে পুঁইশাক আছে জালি জালি, আমাদের বাগানেরই গাছের জালি জালি পুঁইশাকের ডাঁটা দিয়ে এটা একটা চচ্চড়ি হবে। আর এইটাতে আছে কুমড়োর খোসা দিয়ে কচি কচি করে আলু কুচিয়ে সরু সরু করে এইগুলো দিয়ে একটা ভাজা হবে। আর হবে কুমড়ো দিয়ে আলু দিয়ে আর সয়াবিন দিয়ে একটা মাখো মাখো তরকারি। আজকে আমাদের এই তিন রকমই হবে আমাদের বাড়িতে আজকে শনিবার। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার পাশে থাকবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আরও নতুন নতুন ভিডিও দেখাবো। ওকে, টাটা। নমস্কার বন্ধুরা, আমি যে এক্ষুনি যে সবজিটা কাটছিলাম, তো এর থেকে দুটো সবজি মা ধুয়ে নিয়েছে। আর এই যে সবজিটা ছিল যেটা চচ্চড়ি হবে কাঁঠালের আঠি বেগুনের তরকার দিয়ে, এতে তো যেহেতু পুঁই শাক বাগান থেকে তুলে এনেছে, এতে পুরো বালি কিচকিচ করছে, এটাকে ভালো করে ধুতে হবে। সেই জন্য আমার কাছেই দিয়েছে মা, বললো এটা পুকুর থেকে ধুয়ে আন। হয়তো বন্ধু তোমরা বলবে যে পুকুর থেকে কেন দিদি, পুকুরে ধোয়া জিনিস খেও না, পুকুরে নোংরা। কিন্তু দেখো মানে সত্যি বলতে আমাদের গ্রাম অঞ্চলে যে বাড়িতে বাড়িতে যে কলটা থাকে সেটাতে লেয়ার খুব কম, অনেক টানার পরে গিয়ে জলটা উঠবে। তো এবার ওই জল টেনে টেনে এগুলো ধুতে ধুতে অনেক সময় লাগবে আর কষ্ট হবে। সেই জন্য আমাদের ঘরের পিছনে একটা পুকুর আছে, ওই পুকুরে যাব, গিয়ে এই সবজিগুলো ধোবো। অবশ্যই আমি তোমাদেরকে পুকুরটাও দেখাবো। তো পুকুরের জল একেবারেও নোংরা নয়। আর যেহেতু এই এখন বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, সেই জন্য আমি এখন যেতে পারছি না। বৃষ্টিটা হয়তো একটু পরেই থেমে যাবে, তখন গিয়েই আমি তোমাদেরকে দেখাবো যে এটা আমি ধো মানে পুকুরে কোন জলে ধুচ্ছি, পুকুরের জলটা কেমন, কীভাবে ধুচ্ছি সব দেখাবো। আমার পাশে থাকো, যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আমি খুব দুঃখিত, কারণ খুব বৃষ্টি হচ্ছে। এদিকে আমার মায়ের তরকারি রান্নাও হয়ে গেছে, এটা খুব দরকার, এটাই রান্না করবে আপাতত, সেই জন্য আমি ফোনটা বৃষ্টিতে নিয়ে যেতে পারছি না। দেখতে পাচ্ছ প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর সেই কারণে আমি হলো পুকুরে পুকুরটাকে তোমাদের দেখাতে পারবো না, পরে একদিন সময় করে অবশ্যই দেখাবো। নমস্কার বন্ধুরা, কিছু মনে করবেন না।